ভাই, মাছ ছিপটা নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ধরেন। সেকেন্ডে মাইল। খুবই সুন্দর সাইজের রুই, একবারে লোভনীয় রুই। আজকে শুধু রুই হবে, দেখতে থাকুন আপনারা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের প্রিয় আড়িয়াল খাঁর নতুন একটি পয়েন্টে। এখানে আমরা গতকালকে এসেছিলাম পুঁটি মাছ ধরতে, এসে দেখি এখানে প্রচুর রুই মাছের উপস্থিতি আছে। তাই আজকে আমরা রুই মাছ ধরার প্রস্তুতি নিয়ে এসেছি। সোহরাব ভাই আমার আগে চলে এসেছেন, উনি বসে গিয়েছেন। চার করা হয়ে গেছে আর টুপচারটা কিন্তু আগের নিয়মে। আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে বড় বড় রুই মাছ ধরা। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে প্রচুর শিকারী চলে আসবে। আমি এখন ভাইয়ের সাথে যোগ দিব এবং আমরা সব কিছু ঠিকঠাক করবো ইনশাল্লাহ। আজকে খুব ভালো একটা মাছ ধরা হবে, আমরা সেই প্রত্যাশা নিয়ে কিন্তু শুরু করতেছি। এবং আমরা চারটি ছিপ ফেলা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি হিট পেয়ে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে একটা ভারী মাছ, মাছটা বেশ জোর করতেছে আমি দেখতে পাচ্ছি। আমি সাথে সাথে চলে আসলাম, ক্যামেরাটা হাতে নিলাম আর ভাইকে একটু পরামর্শ দিলাম মাছটাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। ভাই বাম সাইডে নেওয়ার চেষ্টা করতেছে, মাছটা কিন্তু খুব টানতেছে। নদীতে আজকে প্রচুর মাছের একটা প্রভাব রয়েছে, সেটারও একটা বিশেষ কারণ রয়েছে। ভিডিও দেখতে দেখতে কিন্তু আমরা অবশ্যই বলবো। তো আমি এখন নিজেই প্রস্তুতি নিচ্ছি। তো মাছটি ডান দিকে চলে যাচ্ছে, আপনারা দেখেন মাছটি ডান দিকে চলে যাচ্ছে। আমিও ভাইকে বলছি আপনি ডান দিকে চলে যান। দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, এখানে নদীর যে ধারটা আছে এটা কিন্তু একেবারে খাড়া একটি পার। এখানে কিন্তু যদি পা পিছলে যায় তাহলে একবারে পানির ভিতরে চলে যেতে হবে, মানে গভীর নদী, খাড়া একটি পার। তাই আমরা একটা সেফ জোনে চলে যাচ্ছি, যেহেতু কচুরিপানা রয়েছে। হ্যাঁ, মোটামুটি আমরা একটা জায়গা সিলেক্ট করলাম, এখান থেকে মাছটা উঠাবো। আর আমি মাছটা ল্যান্ডিং নেট হাতে নিয়েছি, কারণ আমাদের শিকারী ভাইদের পছন্দ হচ্ছে সবসময় যেন আমি মাছটা নেট করি। ওনারা বলে থাকেন এই ব্যাপারে নাকি আমার এক্সপিরিয়েন্স একটু বেশি, অর্থাৎ ওনারা আমাকে একটু ভরসা করে। তো ইনশাল্লাহ দেখা যাক, আলহামদুলিল্লাহ অবশেষে আমি পেরেছি। দেখুন মাছের সাইজটা দেখুন এবং কালারটা দেখুন, খুবই সুন্দর সাইজের রুই মাছ। এই ধরনের মাছগুলো ধরতে আসলে কত একটা আনন্দ লাগে, এটা একমাত্র এখন আমরাই বুঝতেছি। মাশাআল্লাহ, একটা বসে কিন্তু বডি তো হিট হয়েছে, মুখেও লেগেছিল। দেখেন মাছটা দেখেন একবার। এই সাইজের মাছগুলি কিন্তু এখন আমরা যে একটা ঝাঁক চারে ভিড়েছে আমি দেখতে পাচ্ছি, প্রচুর ওয়াশ করতেছে। তো ইনশাল্লাহ আজকে একটাকেও ছাড়বো না। দেখুন দেখুন ছিপটা নিয়ে যাচ্ছিল, মাশাআল্লাহ কত সুন্দর করে ছিপ নিয়ে যাচ্ছে। এই ধরনের হিট পাওয়া যে কত একটা মানে আনন্দের একটা ব্যাপার, এটা একমাত্র শিকারই বুঝতে পারবে। আজকে ছিপ নিবে, কারণ বড় বড় মাছ আছে চারে, সেটা আপনাদেরকে হয়তো দেখাতে পারতেছি না মাছ কীরকম ওয়াশ করতেছে চারে। হ্যাঁ, এটাও একটা ভালো সাইজের মাছ, খুব খুব জোরে কিন্তু টানতেছে।
দর্শক, আমাদের এই লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার যে আড়িয়াল খাঁ নদী রয়েছে, আড়িয়াল খাঁ নদীর পাড়ে আমরা এদিকে সবসময় মাছ ধরি। আমরা গত 2 মাস অন্য একটি পয়েন্টে মাছ ধরেছি, আজকে আমরা এই জায়গাতে চলে আসছি। তো মাছটাকে বের করে নিয়ে আসার চেষ্টা চলছে, আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে। যেহেতু 4টা ছিপ দেওয়া আছে, অবশ্যই প্রথমে মাছটাকে বের করতে হবে। তো এটাকে আমি নেট করব। আমি এক হাতে ক্যামেরা, এক হাতে ল্যান্ডিং নেট। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এটাও কিন্তু ভালো সাইজের একটা রুই মাছ। ওয়াও, দারুণ ল্যান্ডিং! দেখেন ল্যান্ডিং করার সময় যে আমি একটা আনন্দ পাই যখন মাছ এইভাবে একটা বাউলি দেয়, সত্যি মুহূর্তগুলো কিন্তু অসাধারণ। দর্শক, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের শিকারী ভাইরা কিন্তু ওনাদের মাছ ধরার খেলা কিন্তু আপনাদেরকে দেখাবে যখন একটা সুন্দর মৌসুম আসবে।
টান্দা দিছে পাগলা।
দেখেন কচা কচা রুই, একদম কি কালার। ওইদিকে দেখেন আরেকটা মাছ হিট করছে আমাদের প্রিয় বড় ভাই সুহেল ভাই। আমি একটু দৌড়ে যাচ্ছি, মাছটাকে নেট করব।
মাছ তো ভালোই, মাছ ভালোই লাগলো। ওই তো দেখা যায়। আয়ো
দর্শক, আজকের আবহাওয়াটা অনেক বেশি নাটকীয়। এখনই রোদ দেখা যাচ্ছে, এখনই আবার মেঘে ঢাকা আকাশ, আবার প্রচণ্ড বাতাস বইছে। এরকম একটা বিরল আবহাওয়ার মধ্যে কিন্তু আমরা মাছ ধরতেছি।
দুই মাছ নাকি ডাবল দেওয়া যায় নাকি? মাছ আসুক পরে আমি আসছি।
দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের মতামত দিবেন। আপনারা মতামত দিলে, আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমাদের প্রতিনিয়ত ভিডিও তৈরি করার উৎসাহ কিন্তু আরও বেড়ে যায়। দেখতে পাচ্ছেন রুই বাবাজি এবার একটু ক্লান্ত হয়েছে, কাছে চলে আসছে, এখনই কাজটা সেরে নিব।
না মাছ বাইলিছে না, এই যে বাইল,
এক হাতে ক্যামেরা থাকার জন্য একটি হাত দিয়ে মাছ নেট করতে হলো, তারপরও সব কিছু ঠিকঠাক ছিল।
ঠিক আছে।
সুহেল ভাই আজকে অনেক দেরিতে আসছে, এটা হচ্ছে ওনার আজকের প্রথম হিট রুই মাছ। উনিও কিন্তু রুই মাছ ধরতে পারদর্শী। ইনশাল্লাহ সুযোগ হলে ওনার একটা খেলা একদিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর রুই, খুবই সুন্দর সাইজের রুই, একবারে লোভনীয় রুই। দেখেন নদীর লাল রুই, দেখেন খুবই সুন্দর সাইজের রুই, মাশাআল্লাহ।
টুপ ফেলেছি, আমরা অপেক্ষায় আছি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখেন আমি একটা মাছ হিট করলাম, মানে আমি একটা মাছ হিট করলাম। এখন সুহরাব ভাই প্রস্তুতি নিচ্ছেন মাছটাকে নেট করার জন্য। তার আগে মাছটাকে একটু সরিয়ে নিচ্ছি। তো আমার হাতে টান পড়তেছে, মাছটা যে ভারী মাছ এটা বোঝার অপেক্ষা নেই। একদম ছোটো ভাইকে ক্যামেরাটা দিয়ে বললাম যে হ্যাঁ তুমি একটু হেল্প করো।
তো আমি সবসময় এখন রেগুলার মাছ ধরি না, যেহেতু দর্শক আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, তাই মাঝে মধ্যে ভাইদের সাথে একটু বসি। তো মাছটি খুব টানতেছে, যাক মাছটি ল্যান্ডিং হয়ে গেল।
রুই রুই, আজকে শুধু রুই হবে, রুই আর রুই, আজকে শুধু রুই হবে, দেখতে থাকুন আপনারা।
সেই সাথে আরও একটা হিট, এটাও যে রুই মাছ আমরা বুঝতে পারতেছি, কারণ চারে এখনও প্রচুর রুই মাছ আছে। মানে সোহরাব ভাই যে চারটা করে মানে মাছ একদম ভিড়ে গেছে বলতে পারেন।
মাছ সাইড হলে আয় করবে,
দর্শক, আমি যেটা বলতে চেয়েছিলাম যে এই সময় এখানে মাছ কেন বেশি, বিষয়টা হচ্ছে আমাদের নদীর যে পূর্ব দিক রয়েছে ওইদিকে মেঘনা নদী থেকে আপনার ওইদিকে যখন জোয়ারে পানি ধাক্কা দেয় তখন ওইদিকে কচুরি পানার কিছু পচা পানি আমাদের এদিকে উঠে আসতেছে, এজন্য মাছগুলো ঝাঁকে ঝাঁকে আমাদের এদিকে চেপে গেছে।
মাছ চলে যাবেন আস্তে আস্তে। রুই মাছ হচ্ছে, প্রচুর রুই মাছ হচ্ছে, টানে টানে প্রচুর রুই হচ্ছে।
এখন এই মাছগুলো কিন্তু এখানেও থাকবে না, জোয়ার বড় হচ্ছে, পানি আসবে, মাছগুলো কিন্তু আবার পশ্চিম দিকে সরে যাবে, তখন ওইদিকে শিকারীরা মাছগুলো ধরতে পারবে।
মাছ নিতে হবে, মাছ তলে, মাছ তলে
আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই সুযোগটাই কিন্তু কাজে লাগাচ্ছে আমাদের শিকারী ভাইরা, বা আমরা কাজে লাগাচ্ছি। তো ল্যান্ডিং নেট আমি হাতে নিলাম, মাছটাকে নেট করব।
বড় মাছ
খুব জোর করতেছে মাছটা, তবে ভাই ঠান্ডা মাথার খেলোয়াড়, ইনশাল্লাহ মিস হবে না। এই যে দেখেন ধরে ফেললাম, কালারটা দেখেন দর্শক, এই ধরনের কালারের মাছ ধরতে যে কি শান্তি, মানে চোখের শান্তি বলা যায়।
সেকেন্ডে মাছ।
বলতে পারি যে আমরা গত 6 মাস ধরে মাছ ধরতেছি, আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য সেরা, একদম বেস্ট একটা দিন। ভিডিওতে যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এবং আজকে ভিডিও কেমন লেগেছে, মাছ ধরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যাতে আপনার পরিচিত বন্ধু বান্ধবরা দেখতে পারে, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা রুই মাছ ধরা দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা ভিডিও আজকে। দেখেন কত সুন্দর একটা মাছ। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই পর্যায়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমরা আজকে কতগুলো মাছ ধরেছি। আর আমরা কিন্তু সবগুলো রুই মাছ ধরেছি, সবগুলো আপনার 1 কেজি থেকে 2 কেজি 2.5 কেজি সাইজ পর্যন্ত আছে। তো দেখেন মাছগুলো দেখেন, একদম বৈশাখী মাছ যেগুলোকে আমরা বলি, খুবই সুন্দর কালার। তো দর্শক, অন্য একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।